সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে ডম্বুর বাঁধ অভিমুখে ঢাকা থেকে লং মার্চ।
আন্তর্জাতিক সকল আইনে কোনো আন্তঃসীমান্ত বা আন্তর্জাতিক নদীতে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না।
তিস্তা নদীর পানি বন্টন নিয়ে দিল্লির সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। গাজীপুর ও আশুলিয়া শিল্পাঞ্চলে স্থিতিশীলতা নিশ্চিতে সতর্ক যৌথ বাহিনী। ইলিশের ভরা মৌসুমেও দেশের বাজারে দাম সাধারণের নাগালের মধ্যে নেই। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসন এবং আন্তঃসীমান্ত নদীতে একতরফা বাঁধ নির্মাণের প্রতিবাদে আজ ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ করেছে ইনকিলাব মঞ্চ। ঢাকা থেকে শুরু হয় এই কর্মসূচি। কুমিল্লা সীমান্তের বিবির বাজারে গিয়ে এটি শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, অভিন্ন নদী নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারত মোটেও সুপ্রতিবেশী সুলভ আচরণ করছে না।
সম্প্রতি ভয়াবহ বন্যার কবলে পড়ে কুমিল্লা, ফেনীসহ কয়েকটি জেলা। অভিযোগ রয়েছে, ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধের গেট খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আন্তঃসীমান্ত নদীতে বাঁধ নির্মাণের প্রতিবাদে শুক্রবার ঢাকা থেকে ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ শুরু করে ইনকিলাব মঞ্চ। এতে যোগ দিতে শাহবাগে জড়ো হন শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ। সংক্ষিপ্ত সমাবেশ শেষে কুমিল্লা অভিমুখে যাত্রা শুরু হয়।
আন্তর্জাতিক সকল আইনে কোনো আন্তঃসীমান্ত বা আন্তর্জাতিক নদীতে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না ডেকে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। অতি সত্বর সেই বাঁধগুলো আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে, আন্তর্জাতিক ফোরামকে সাথে নিয়ে উচ্ছেদ করতে হবে।
ঢাকার যাত্রাবাড়ি ও কুমিল্লার চান্দিনায় পথসভা করেন লং মার্চে অংশগ্রহণকারীরা। বিকেলে কুমিল্লায় পৌঁছার কিছুক্ষণ পর টাউন হলে সমাবেশ করেন তারা। এ সময় বক্তারা ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন।
যে আমরা ভারতের আগ্রাসন মানি না, ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল, ওই আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবু সাইদ বাংলার পুলিশের সামনে তার বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিএসএফ এর সামনে বুক পেতে দিতে হয়, বাংলার জনতা বুক পেতে দিতে রাজি আছেন।
পরে পদযাত্রা নিয়ে বাংলাদেশ ভারত সীমান্তের বিবির বাজার পৌঁছায় লং মার্চটি। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না। ঢাকায় সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস একথা বলেন। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর এ বিষয়ে সুনির্দিষ্ট অধিকার রয়েছে। পিটিআই নিউজের ওয়েবসাইটে শুক্রবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। পানির পরিমাণ নিয়ে খুশি হতে না পারলেও বিষয়টির সমাধান হতেই হবে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। গাজীপুরে পোশাক কারখানায় অস্থিরতা তৈরির অভিযোগে কোনাবাড়ির জয়দেবপুর বিসিক শিল্প এলাকার নিরাপত্তা ইনচার্জ মনির হোসেনকে আটক করেছে যৌথ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে তাকে আটক করে কোনাবাড়ি থানায় সোপর্দ করা হয়। গত কয়েকদিন ধরে দাবি আদায়ের নামে বিভিন্ন কারখানার সামনে শ্রমিকরা আন্দোলন করে আসছিলেন। এতে বেশ কয়েকটি কারখানায় উৎপাদন ব্যাহত হয়, দেখা দেয় নিরাপত্তাহীনতা। এই পরিস্থিতিতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দেয় সরকার। এদিকে আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা রোধে যৌথ বাহিনীর অভিযানে ছয়জনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, কারখানার ঝুট ব্যবসায় প্রভাব বিস্তার সহ নাশকতার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে গার্মেন্টস শ্রমিকদের উস্কে দেয়া এবং বহিরাগতদের ব্যবহার করে শ্রমিকদের মধ্যে অস্থিরতা তৈরির চেষ্টা করে একটি গোষ্ঠী। এতে সন্দেহভাজন ছয়জনকে আটক করা হয়। কয়েকদিন ধরে বিভিন্ন দাবিতে সাভার ও আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে শ্রমিকদের মধ্যে অস্থিরতা দেখা দিয়েছে। শিল্পের পরিবেশ স্বাভাবিক রাখতে অন্তর্বর্তী সরকারের নির্দেশনায় শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। গাজীপুরের শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা বিষয়ে আরও তথ্য নিয়ে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, কয়েকদিন ধরেই তো বিভিন্ন প্রতিষ্ঠানে অস্থিরতা চলছে, যৌথ বাহিনী মাঠেও নেমেছে। মাঠে নামার পর এই অবস্থার কতটা উন্নতি হয়েছে বলে দেখতে পাচ্ছেন?
জি দুলা, গত কয়েকদিন যাবৎ কিন্তু ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন যে সমস্ত শিল্প কারখানা রয়েছে সেসব শিল্প কারখানায় অস্থিরতা বিরাজ করছিল। কখনো কখনো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক।
বিক্ষোভ করতে থাকে, কখনো বেতনের দাবিতে, কখনো বা চাকরি পুনর্বহালের দাবিতে এবং বৈষম্য দূরীকরণের দাবিতেও দূরীকরণের দাবিতেও একটি সংস্থা আসলে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। আমরা গত তিন দিন দেখেছি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভোগড়া বাইপাস এলাকায় একটি বেশ বেকার বাংলাদেশ বেকার সংস্থা নামে একটি সংগঠন তারা দাবি করে যে বিভিন্ন পোশাক কারখানার সামনে গিয়ে আসলে তারা নিয়োগের জন্য অপেক্ষা করে এবং সেখানে সেখান থেকে আসলে নারীদের বেশি প্রাধান্য দেওয়া হয় নিয়োগের ক্ষেত্রে। সেই নিয়োগে সমতা আনার লক্ষ্যে তারা আন্দোলন করে আসছিল এবং বিভিন্ন কারখানার সামনে গিয়ে তারা কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে আসলে কারখানার সামনে বিক্ষোভ করে এবং কিছু কিছু গার্মেন্টসে ভাঙচুর করে এবং মহাসড়ককে অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। তো সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে সাথে সাথে এবং শিল্প পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের মহাসড়ক থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে এবং শান্তি পরিবেশ বজায় রাখার চেষ্টা করে। আমরা দেখেছি যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন ট্রান্সকম বেভারেজ কারখানায় বিশ
জি জাহাঙ্গীর, আরেকটি বিষয় জানাবেন যে এই অভিযানের পর শিল্প প্রতিষ্ঠানের মালিকরা এখন কতটা নিরাপদ বোধ করছেন, সাধারণ শ্রমিকরা কি বলছেন?
তো আমরা বিভিন্ন স্থানে দেখেছি যে তারা শিল্প মালিকরা আসলে অনেকটা ভীত সংসারের মধ্যে রয়েছে, কেননা বহিরাগতরা এসে কারখানার এসে হামলা করার চেষ্টা করে এবং যাতে শ্রমিকরা নিরাপদে থাকে সেজন্য কিন্তু আমরা বিজিএম এর পরিচালকের সাথে কথা বলেছিলাম। তারা জানিয়েছে যে বহিরাগতরা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তাহলে তারা শান্তিপূর্ণভাবেই আসলে পোশাক কারখানায় উৎপাদন অব্যাহত রাখবে। তো গত কালকে কিন্তু আসলে যখন ঘোষণা আসে যে আশুলিয়া এবং গাজীপুরের বিভিন্ন স্থানে যৌথ বাহিনী যারা বিশৃঙ্খলা সৃষ্টির করবে করার আশঙ্কা রয়েছে তাদের অভিযান পরিচালনা করবে, এরপর থেকে কিন্তু আসলে গাজীপুরে পুরো গাজীপুরে অনেকটা শান্তি বিরাজ করছে। তবে আজকে কিন্তু পোশাক কারখানায় বেশিরভাগ পোশাক কারখানায় সাপ্তাহিক ছুটি থাকার কারণে কোনো ধরনের আমরা বিশৃঙ্খলা সৃষ্টি হতে দেখি নাই। এবং গত রাতে জয়দেবপুর বিসিক শিল্পনগরী সিকিউরিটি ইনচার্জ মনির হোসেনকে যৌথ বাহিনী মধ্যরাতে আসলে গত মধ্যরাতে গ্রেপ্তার করে এবং সকালে আমরা জানতে পারি যে থানায় সোপর্দ করা হয়েছে এবং সেখানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন গ্রেপ্তার অভিযানে। এবং কোনাবাড়ী থানার ওসি আমাদের জানিয়েছেন যে তাকে থানায় সোপর্দ করেছে যৌথ বাহিনী। এবং আজ কিন্তু আমরা সারাদিনই লক্ষ্য করেছি যে সব সকল শিল্প কারখানা শান্তিপূর্ণ বিরাজ করছে এবং আগামীকাল হয়তো বোঝা যাবে যে তারা যে সমস্ত শ্রমিকরা আন্দোলন করছে, আসলে তারা কতটুকু সতর্ক হয়েছে এবং কারখানার কর্তৃপক্ষ কিন্তু অনেকটা ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন যে বহিরাগতরা কোনো হামলা করে গার্মেন্টস ভাঙচুর বা শ্রমিকদের উপর কোনো ধরনের নাশকতা সৃষ্টি করে কিনা। দোলা।
গাজীপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। পরের প্রসঙ্গে যাচ্ছি। হত্যা মামলায় সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা কিশোর আব্দুল মোতালেব হত্যা মামলায় আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্যকে গ্রেপ্তার করা হয়। বিকেলে শাহজাহান খানকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চায় পুলিশ। আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর সাত দিন মঞ্জুর করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট কিশোর আব্দুল মোতালেবকে গুলি করে হত্যা করা হয়। শাহজাহান খান মামলার তেইশ নম্বর আসামি।
বিগত চার আট দুই হাজার চব্বিশ তারিখ আব্দুল মোতাল্লিব মারা যান, যার বাবা জনাব আব্দুল মতিন এই মামলাটি ধানমন্ডি থানায় দায়ের করেছিলেন। এই শাহজাহান খান একজন অন্যতম এই মামলার তেইশ নং জাহান্নামী আসামি। এই আসামির বিরুদ্ধে দশ দিনের প্রসিকিউশন পক্ষ রিমান্ড আবেদন রিমান্ড আবেদন দাখিল করেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে চোখ হারাতে বসেছেন সিরাজগঞ্জের আমিনুর রহমান টুটুল ও জুবায়ের হাসান জিহাদ। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না তাদের পরিবার। এই অবস্থায় সরকারের সহযোগিতা চেয়েছেন দুই শিক্ষার্থী ও তাদের স্বজনরা।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার কুসুম্বি গ্রামের দরিদ্র কৃষক আলম হোসেনের ছেলে আমিনুর রহমান টুটুল ষোলো জুলাই সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে আন্দোলনে অংশ নেন সরকারি কলেজের রসায়ন বিভাগের এই শিক্ষার্থী। এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে টিয়ারশেল ও গুলি ছোড়ে পুলিশ। বত্রিশটি রাবার বুলেট লাগে টুটুলের শরীরে, গুলিবিদ্ধ হয় বাঁ চোখ। সহপাঠীরা তাকে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করে। পরে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসা হয় টুটুলের। চিকিৎসকরা জানিয়েছেন চোখে অপারেশন করাতে হবে ভারতে, কিন্তু দরিদ্র পরিবারের পক্ষে তা সম্ভব হচ্ছে না।
হাঁস পেলে আমি চলি, সে হাঁসটা বিক্রি করে তাকে চিকিৎসা করেছি। এখন বর্তমান চিকিৎসা করার মতন আমার আর কোনো পরিস্থিতি নাই।
আমার ছলে চোখটা সারা চাই আমরা দেশে লিবি কি বিদেশে লিবি লিয়ে আমার ছলে চোখটা সাইরের দিকে আমার এই দাবি।
চিকিৎসার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমাকে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার বাবার নাই। তো আমার দেশের কাছে চাওয়া, সরকারের কাছে এবং দেশের মানুষের কাছে চাওয়া যে যদি কোনো বিত্তবান আমাকে সহযোগিতা করে, আমার চিকিৎসার জন্য এগিয়ে আসে, তাহলে হয়তো আমার চোখটা আমি ফিরে পেতাম।
একই দিন চোখে গুলি লাগে কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামের জুবায়ের হোসেন জিহাদের। সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের এইচএসসি পরীক্ষার্থী জিহাদকে ঢাকায় চিকিৎসার জন্য পাঠায় তার সহপাঠীরা, কিন্তু সঠিক চিকিৎসা হচ্ছে না বলে জানিয়েছেন জিহাদ।
এই বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছি না, আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা এখনও আমাকে পরামর্শ যে দিছে তোমার তিনটা অপারেশন এখনও লাগবে তোমার চোখের জন্য। এখন পর্যন্ত কোনো সমন্বয়ক কিংবা এই সরকার থেকে কোনো জায়গা থেকেই আমার খোঁজ নেওয়া হয়নি।
টুটুল ও জিহাদের চিকিৎসার দায়িত্ব সরকারের নেওয়া উচিত বলে মনে করেন তার সহপাঠীরা।
আমরা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি এবং ওর সুচিকিৎসা নিশ্চিত করে ওর চোখের এবং পুরো শরীরের যে আহত হয়েছে সেই আহত আহতটা নিরোগ অবস্থায় আমরা দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন এবং যারা দেশে বিত্তশীল আছেন, যাদের সাহায্য করার মতন হাত আছে, তাদের কাছে অনুরোধ থাকবে যে ওর জন্য একটা সুচিকিৎসার ব্যবস্থা করা।
এই দুই শিক্ষার্থীর দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়করা। দীপ্ত বার্তাকক্ষ।
সংবাদের শেষ অংশে থাকছে দুবাইয়ে জমকালো ফ্যাশন উইক নিয়ে একটি প্রতিবেদন। যাচ্ছি পরের প্রসঙ্গে। ইলিশের ভরা মৌসুম চললেও দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। রাজধানীর কারওয়ান বাজারে এক কেজি ওজনের একটি মাছের দাম অন্তত এক হাজার ছয়শো টাকা। জানিয়ে ক্রেতাদের ক্ষোভের শেষ নেই। আর বিক্রেতাদের যুক্তি, মৌসুম চললেও ইলিশ আহরণ কম হচ্ছে।
ইলিশের মতো আর কোনো মাছ বাঙালি জাতির কাছে এত গুরুত্ব পেয়েছে কিনা তা বলা মুশকিল। এই মাছটির স্বাদ একবার নিলে তা যেন ভোলার নয়। মাছটি ঘিরে গত কয়েক বছর ধরে ইলিশ প্রেমীদের হতাশা বেড়েই চলেছে। একটাই কারণ, চড়া মূল্য।
তো বাঙালি তো চাওয়া পাওয়া ছিল যে বছরে অন্তত দুই দিন বা একদিন ইলিশ মাছ খাওয়ার দরকার, কিন্তু সেই সুযোগটা হচ্ছে না।
এখনো দাম কমে নেই ইলিশের।
কথা বলতে এ মাসে ইলিশ খাওয়ার ইচ্ছা আছে, বাট এখন পর্যন্ত একটাও খাওয়া সম্ভব হয়নি আমাদের পক্ষে।
দাম এত, আমাদের আয় হচ্ছে স্বল্প আয়, স্বল্প আয়ের মধ্যে এই মাছ কেনার মতন সামর্থ্য আমাদের নাই।
প্রতিবেশী দেশ ভারতে রপ্তানি হওয়ায় ইলিশের দাম বেশি হওয়ার কারণ হিসাবে এতদিন বিক্রেতারা একটি অজুহাত দিতেন। তবে পাঁচ আগস্টের পর সেই রপ্তানির হারও কমে গেছে। তবে এখনও কেন হাজারের ওপর ইলিশের দাম?
বিক্রেতা আছে তারা হয়তো বা এটা কোনো না কোনোভাবে আটকে রাখছে যেন সাধারণ মানুষের কাছে না যেতে পারে।
বাজারে যে পরিস্থিতি, এতে নিরীহ লোকেরা কিছু কেনাকাটার কোনো সামর্থ্য হইতেছে না।
দামটা নিচে ইলিশ মাছ, ইলিশ মাছের দামটা একটু বেশি। এক কেজির ওভার কিনলাম সতেরোশো টাকা কেজি।
ব্যবসায়ীদের দাবি, মৌসুম চললেও বন্যার কারণে ইলিশ আহরণ কম হচ্ছে, ফলে দাম বেড়ে যাচ্ছে।
জালোরা মাছ পা কম।
এই সপ্তাহে এক কেজি ওজনের মাছ বিক্রি করতেছি চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা কেজি।
আর যেগুলা দেড় কেজি ডাউন এইগুলা বিক্রি করলাম আবার ষোলোশো টাকা কেজি।
এই যে এই মাছ বেচি বাইশশো টাকা কেজি, এখন ষোলোশো টাকা কেজি, কেজি চার পাঁচশো টাকা কেজি তো কম।
বিশ্লেষকদের মতে, জলবায়ু, ভৌগোলিক অবস্থান ও খাবারের প্রাপ্যতার কারণে বাংলাদেশেই সবচেয়ে বেশি ইলিশ পাওয়া যায়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনার সরকার উৎখাতে বিয়াল্লিশটি দল যুগপৎ আন্দোলন করেছে। তাই আন্দোলনকারীদের নিয়ে বিএনপি জাতীয় সরকার গঠনে একমত হলে তাদের সঙ্গে জোট হবে। আজ পটুয়াখালীতে এসব কথা বলেন তিনি।
বিএনপি সহ বিয়াল্লিশটি দল আমরা যুগপৎ আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপির নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী প্রতিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি। কাজেই পরিষ্কার কথা, বিএনপি যদি এটা উপলব্ধি করে, যারা আন্দোলন করেছে বিগত দেড় দশক রক্ত দিয়েছে, তাদের নিয়ে জাতীয় সরকার করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে, বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে, অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে, বিকল্প শক্তিকে নিয়ে এককভাবে নির্বাচন করা হবে।
এবারে বন্যা প্রসঙ্গ। নোয়াখালী, ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে ফেনীর দাগনভূঞা উপজেলার কয়েকটি এলাকার বাসিন্দারা এখনও পানিবন্দী রয়েছেন। সেসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট পানিতে তলিয়ে রয়েছে। জেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে মানুষ নিজ নিজ বাড়ি ফিরে পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ও মৎস্য খাত। বন্যায় নোয়াখালীতে গবাদি পশু ও হাঁস মুরগির খামারগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। কুমিল্লার বন্যা পরিস্থিতির উন্নতি নিয়ে কথা বলতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, কুমিল্লায় বন্যা পরিস্থিতির ঠিক কতটা উন্নতি হয়েছে জানাবেন। পানি কমে আসায় দুর্গত এলাকায় এখন কি ধরনের পরিস্থিতি দেখছেন আপনি?
দোলা, কুমিল্লায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ছিল সেই বন্যা পরিস্থিতি কিন্তু অনেকটাই উন্নতি হয়েছে। কুমিল্লার সতেরো উপজেলার মধ্যে চোদ্দটি উপজেলা কিন্তু বন্যা কবলিত হয়েছিল। তার মধ্যে অধিকাংশ এলাকা থেকে কিন্তু পানি নেমে গিয়েছে। তবে আজকে পর্যন্ত মনোহরগঞ্জ উপজেলাকে হয় এবং নাঙ্গলকোট এবং বুড়িচংয়ের কিছু নিম্ন এলাকার বাড়িঘরে পানি রয়েছে। তাছাড়া বন্যার আর পানি নেমে গিয়েছে। বন্যা পাশাপাশি এই যে গ্রামীণ সড়ক যারা তারা কিন্তু তাদের বাড়িঘরে ফিরতে শুরু করেছে এবং তাদের বাড়িঘর সংস্কারের কাজ করছে। এই এই বন্যার ফলে যেই ক্ষতি ক্ষতি হয়েছে সেই এই ক্ষয়ক্ষতি দেখে কিন্তু তারা আসলে বাকরুদ্ধ হয়ে পড়েছে, অসহায় হয়ে পড়েছে। তাদের ক্ষতি কিভাবে পুষিয়ে নিবে। আমরা দেখেছি যে কুমিল্লার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া অংশে যে অংশে দিয়ে গোমতীর বাঁধ ভেঙে গিয়েছিল সেই এই বুরবুড়িয়া, মহেশপুর এবং পুর আশেপাশে তিন চারটি গ্রামের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা দেখেছি বুরবুড়িয়ার অন্তত বিশটি পরিবার তাহা নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। যেখানে তাদের বাড়িঘর ছিল সেই অংশ সে কিন্তু এখন নদী হয়ে গিয়েছে। তবে কুমিল্লার যে আশ্রয় কেন্দ্রগুলো খোলা হয়েছিল সেই আশ্রয় কেন্দ্রগুলো থেকে মানুষ তাদের বাড়ি ফিরতে শুরু করেছে। তবে এ বন্যা দুর্গত এলাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের শিক্ষা কার্যক্রম শুরু করতে পারেনি, যেহেতু বন্যা কবলিত লোকজন আশ্রয় কেন্দ্র হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ব্যবহার করেছিল। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিবেশ ফিরিয়ে আনতে হবে, যেহেতু এই আশ্রয় কেন্দ্রের লোকজন এখানে বসবাস করেছেন, যে কারণে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় কিন্তু রয়েছে। এই বন্যায় কুমিল্লার কৃষিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কুমিল্লার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আটশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, একটি প্রাথমিক ধারণা কিন্তু তারা আমাদেরকে দিয়েছে। পাশাপাশি রোপা আমনের কিন্তু ক্ষতি হয়েছে, শাকসবজির ক্ষতি হয়েছে। আর কুমিল্লা এই অঞ্চলের সবজির একটি বড় যোগান কিন্তু আসে যে গোমতীর চর থেকে, সেই চরের সবজি কিন্তু বিনষ্ট হয়ে গিয়েছে, যার প্রভাব কিন্তু আমরা
জি শাকিল, আপনি ক্ষয়ক্ষতির কথা তো বলছিলেন, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে কি কোনো ধরনের উদ্যোগ এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন?
যে কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয় থেকে আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যারা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে ইতিমধ্যেই কিন্তু তাদের তালিকা প্রস্তুত করা হয়েছে এবং সরকারের ঊর্ধ্বতন এর কাছে কিন্তু একটি চাহিদা প্রেরণ করা হয়েছে, যেরকম ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। পাশাপাশি এখন বন্যার পানি নেমে যাওয়ার পরে তাদেরকে পুনর্বাসনের জন্য কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে কুমিল্লার জেলা প্রশাসন এবং বন্যা পুনর্বাসন কেন্দ্র। পাশাপাশি কিছু স্বেচ্ছাসেবী সংস্থা এবং বেসরকারি প্রতিষ্ঠানদেরকেও আমরা দেখেছি তাদের পুনর্বাসনের জন্য এগিয়ে আসার জন্য। আরেকটি বিষয় আপনাকে জানাই যে বন্যার পানি নেমে যাওয়ার আর পর থেকে কিন্তু বিভিন্ন রোগ বালাইয়ের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বিশেষ করে পানিবাহিত যে রোগগুলো সেগুলো কিন্তু আসলে মহামারী আকার ধারণ হন করছে। তাদের আসলে চিকিৎসা নেওয়ার মতো অবস্থায় নেই। আমরা দেখেছি সরকার এবং বেসরকারি কিছু প্রতিষ্ঠান কিন্তু তাদের
কুমিল্লা থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাকিল মোল্লা। কুমিল্লার চৌদ্দগ্রামে সড়ক দুর্ঘটনায় শিশুসহ চারজন নিহত হয়েছে, আহত হয়েছে পাঁচজন। সকালে উপজেলার নানকরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকার লেনে একটি পিকআপ দাঁড়িয়েছিল। ভোরে একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে ওই পিকআপের পেছনে ধাক্কা দেয়। এ সময় ঢাকাগামী স্টার লাইনের একটি বাস মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকি হত্যার বিচার বন্ধ রাখার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে তাকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন নিহত ত্বকীর পিতা ও সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক রফিউর রাব্বি। আজ শহরের চাষাড়ায় শহীদ মিনারে ত্বকী হত্যার সাড়ে এগারো বছর পূর্তিতে আয়োজিত সমাবেশে তিনি এই দাবি জানান। রফিউর রাব্বি বলেন, ত্বকী হত্যার সাথে জড়িত শামীম ওসমান বাহিনী ও তাদের মাফিয়া চক্রের বিচার নিশ্চিত করতে হবে। অলিয়াস প্রসেস দো ঢাকায় শুরু হয়েছে শিল্পী মাসুদুর রহমানের দ্বিতীয় একক চিত্রকর্ম প্রদর্শনী মহাকালের যাত্রা। আজ সন্ধ্যায় অলিয়াস প্রসেসের লা গ্যালারিতে প্রদর্শনীটির উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমারেটাস অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম ও শিল্পী মনিরুল ইসলাম। মহাকালের যাত্রার মাধ্যমে শিল্পী মাসুদুর রহমান শিল্পের প্রতি তার মননশীল এবং দার্শনিক পদ্ধতির একটি জানালা উন্মোচিত করেছেন। তিনি জানান, মহাকাল ও মহাশূন্যতার যে বোধ মানুষের মনে সদা জাগ্রত, সে বোধই তার সৃষ্টি প্রেম ও জীবনে এক অতল গভীরতা দান করে। মহাকালের যাত্রা প্রদর্শনী চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখতে ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে এসব কথা বলেন রাজনাথ সিং। বাংলাদেশের পাশাপাশি রাশিয়া, ইউক্রেন এবং হামাস ও ইসরায়েল পরিস্থিতির উপর নজর রাখার কথাও বলেন তিনি। ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে উল্লেখ করে অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করারও নির্দেশ দিয়েছেন রাজনাথ সিং। সংযুক্ত আরব আমিরাতের আলো ঝলমলে চাকচিক্যের শহর দুবাই। সম্প্রতি সেখানে হয়ে গেল ফ্যাশন উইক। প্রতি বছর দুবার এই আয়োজন হয়ে থাকে, আর তা দেখতে ভিড় করেন দেশ বিদেশের অসংখ্য দর্শনার্থী।
ফ্যাশন সচেতন নয় এমন মানুষ খুঁজে পাওয়া ভার। গ্রীষ্ম থেকে বসন্ত সব ঋতুর জন্যই আছে নানা ডিজাইন ও রঙের ফ্যাশনেবল পোশাক। এমনই সব পোশাক নিয়ে সম্প্রতি দুবাইয়ে হয়ে গেল এক আয়োজন।
বিশ্ববিখ্যাত মালয়েশিয়ান ব্র্যান্ডের স্বত্বাধিকারী রিজমান রোজাইনি এবং জর্ডানের ডিজাইনার আমজাদ আল খলিল এতে অংশ নেন। আরও ছিলেন আমেরিকান ফ্যাশন ব্র্যান্ডের মালিক এরিক বেন্ডানা এবং দুবাই ফ্যাশন হাউসের ওনার অ্যাঞ্জেলো এস্টেরা। চোখ ধাঁধানো সব পোশাকে হাঁটেন দেশ বিদেশের মডেলরা। দর্শকদের মনের খোরাক মেটাতে র্যাম্পে উপস্থিত হন নামি দামি সব ডিজাইনাররা। দুবাই শহরে আন্তর্জাতিক ফ্যাশন শিল্পে সৃজনশীলতা, উদ্ভাবন এবং অন্যান্য বিনিয়োগের আহ্বান জানাতেই এই ধরনের আয়োজন হয়ে থাকে বলে জানান আয়োজকরা। দুবাই ডিজাইন ডিস্ট্রিক্ট এবং আরব ফ্যাশন কাউন্সিলের সহযোগিতায় বছরে সাধারণত দুইবার এই ফ্যাশন শো হয়ে থাকে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এরই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে ডম্বুর বাঁধ অভিমুখে ঢাকা থেকে লং মার্চ। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে দিল্লির সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। গাজীপুর ও আশুলিয়া শিল্পাঞ্চলে স্থিতিশীলতা নিশ্চিতে সতর্ক যৌথ বাহিনী। ইলিশের ভরা মৌসুমেও দেশের বাজারে দাম সাধারণের নাগালের মধ্যে নেই। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।